আজকে আপনাদেরকে দেখাবো সকলের প্রিয় একটি সবজি কাঁকরোল। তাই চলে এসেছি কাঁকরোল জমিতে, কাঁকরোল জমির কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁকরোল জমি। কাঁকরোল গাছগুলো সবে মাত্র এক মাস হয়েছে বেরিয়ে, জাস্ট মাচা ধরেছে। এই কাঁকরোল চাষ মূলত গ্রীষ্মকালে হয়। এটা কন্দ সংগ্রহ করে গ্রীষ্মকালে বৈশাখ মাসের আশেপাশে এটা পুঁতে দেওয়া হয় মাটিতে। কাঁকরোল গাছ সাধারণত আগের পুরোনো গাছ থেকে কন্দ সংগ্রহ করতে হয় বা জড় যেটা এঁঠে বলে যেটা। এই কাঁকরোল গাছের বিশেষত্ব হচ্ছে এখানে এই গাছগুলো পুরুষ এবং স্ত্রী গাছ হয় এবং ফল পাওয়ার জন্য আমাদের দুটোই গাছ বসাতে হবে। তার মধ্যে হয়তো 10টে স্ত্রী গাছ বসালে একটা পুরুষ গাছ বসাতে হবে, নাহলে পরাগায়ন হবে না, সেক্ষেত্রে স্ত্রী ফুলগুলো নষ্ট হয়ে যাবে, ফলন হবে না। তাই আমরা সেটা খেয়াল রাখবো, যখন গাছ বসাবো তখন পুরোনো জমি থেকে সেই কন্দ সংগ্রহ করার সময় পুরুষ গাছের কন্দ এবং স্ত্রী গাছের কন্দ দুটোই সংগ্রহ করে এটা বসাবো। এটা মাটিতে বসিয়ে দেওয়ার 15 থেকে 20 দিনের মাথায় গাছ বেরিয়ে আসে। হালকা রসযুক্ত জায়গায় এটা বসালে বেরিয়ে আসে। তারপর এটা এক মাস পর এরকম হয়ে যায়। তো এই গাছ বসাতে গেলে প্রথমে মাটি জমি চাষ করে এখানে গোবর সারটা দিয়ে দিতে হবে, বেশি করে জৈব সার। জৈব সার দিয়ে গাছটা বসিয়ে দিতে হবে। এটা খুব নর্মাল পরিচর্যাতে গাছটা বেরিয়ে আসে মাটিতে বসিয়ে দেওয়ার পর। তারপর এরকম সাইজ গাছটা হয়ে যাওয়ার পর গাছের গ্রোথের জন্য এখানে পটাশ, ডিএপি এবং হালকা ইউরিয়া দিতে হবে। ইউরিয়াটা সাধারণত গাছটা বৃদ্ধি করার জন্য দিতে হবে। এবং গাছ বেশি বড় হয়ে যাওয়ার পর মাঝে মাঝে হয়তো পটাশ আর ডিএপিটা হালকা করে দিতে হবে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্ত্রী গাছ, এগুলোতে ফুল চলে এসছে। আর এর মাঝে মাঝে কিছু কিছু পুরুষ গাছও বসানো আছে, যেটা গাছ বড় হলে বোঝা যাবে। তো এটা সাধারণত মাচাতে চাষ করা হয়। মাচাটা করার জন্য বাঁশের খুঁটি ব্যবহার করা হয়েছে এবং দুটো তার টেঙে দেওয়া হয়েছে লম্বালম্বি ভাবে এবং সেই তারেই বাঁশের কাঠিগুলো আটকে দেওয়া হয়েছে। এটা দুই হাত করে করে বেড তৈরি করা দেওয়া হয়েছে। এই মাচাতে তৈরি করলে সুবিধা হবে কি, গাছের গোড়া নিচ পরিষ্কার করতে এবং সার দিতে সুবিধা হবে এবং ফল সংগ্রহ করতে সুবিধা হবে। আর আরেকটা হচ্ছে কাঁকরোল গাছে পরাগায়ন করতে খুব সুবিধা হবে। এই লাইন বাই লাইন করলে দু সাইড থেকে পরাগায়ন করতে হবে। এই পরাগায়ন সকালবেলা উঠে করতে হয় এগুলো। সকালবেলা যেহেতু এই ফুলটা বিকশিত হয়, আর কাঁকরোল গাছে পরাগায়ন না হলে ফল কিন্তু হবে না, তাই পরাগায়নটা অবশ্যই করতে হবে বৃদ্ধি পাওয়ার জন্য, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল মিলিত করে। পুরুষ ফুলগুলো সাধারণত পাপড়িগুলো ভিতরে লাল হয়, আর স্ত্রী ফুল দেখে চিনতে পারবেন গোড়াতে ফলের মতো থাকে এবং সেটাও সাদা হয়। সেটা পরাগায়ন করলে আমাদের ফল পাওয়া সম্ভব। তো এটা খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। তাই আপনারা কেউ যদি ভাবেন বাড়িতে চাষ করবেন, তো পুরনো জমি থেকে বা কারো বাড়ি থেকে এই কন্দ সংগ্রহ করে বসিয়ে দিতে পারেন, স্ত্রী কন্দ এবং পুরুষ কন্দ। কন্দ দেখে বোঝা যায় না, এটা সংগ্রহ করার সময় দেখে নিতে হবে আপনি কোন গাছ থেকে সংগ্রহ করছেন। তো এই ছিল আজকের দেখানোর বিষয়।